এটা মাছ না রসগোল্লার ঝোল? আমি বাঙালি, আমি গর্বিত যে আমি এরকম মাছের ঝোল দিয়ে দুটো ভাত খেতে পারি। মাছ মানেই বাঙালির ভালোবাসা, বাঙালির আবেগ। তাও যদি হয় এইরকম একটা মাছের ঝোল, তাহলে বাঙালি একদম আঙুল চেটে পুটে ভাত কটা খাবে একদম তৃপ্তি সহকারে। সেরকম একটা মাছের ঝোল নিয়ে আজকে হাজির হয়েছি। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে এরকম মাছের ঝোল করে আপনি সবাইকে তাক লাগিয়ে দেন। খাওয়া শেষ না হতেই রেসিপি কিন্তু নিয়েই ছাড়বে। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেরি না করে চটপট দেখে নিই আজকে আমাদের রান্নায় কী কী লাগছে। মাছের ঝোল, ওই জন্য মাছ তো লাগছে। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম কাতলা মাছের পেটি। আর মাছটা কিন্তু একদম ফ্রেশ, আর আমরা সবসময় জ্যান্ত মাছটাই কিনি। আর মাছগুলো দেখুন কিভাবে কেটেছে, কোনোটা খুব মোটা, আবার কোনোটা মিডিয়াম, আবার কোনোটা সরু। এবার মাছগুলো একটু ম্যারিনেট করে রাখবো, তার জন্য দিলাম খানিকটা নুন এবং 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। এবার সবগুলো একসঙ্গে দিয়ে এবার ভালো করে মাছটা মেখে নেব। আর এখানে আমি 500 গ্রাম মাছ নিয়েছি, আপনারা চাইলে সেখানে বেশি কিংবা কম করতে পারেন লোক সদস্য বুঝে। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নেব দুটো আলু। আলুগুলো এরকম লম্বা করে কেটেছি, ঠিক এরকম লম্বা করে মাছের ঝোলের আলু যেরকম করে কাটে আর কি। এবার মাছগুলো ভেজে নেব। আর এই রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে করব। এবার উল্টে পাল্টে মাছগুলো এক এক করে সবগুলো ভেজে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার বাকি মাছগুলো তেলে দিয়ে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি কাতলা মাছ দিয়ে ঝোলটা করছি, আপনি চাইলে রুই মাছ দিয়েও কিন্তু এরকম ঝোল করতে পারেন। এবার মাছগুলো এদিকে ভাজতে থাক, ততক্ষণে একটা মশলা করে নিই। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার, তাতে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে দিলাম কাঁচা পাকা কিছু লঙ্কা। তবে এই তরকারিটা একটু ঝাল হলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের একটা টমেটো, 4 টুকরো করে নিলাম। আর দিয়ে দেবো 25 গ্রামের একটু বেশি বাদাম, মোটামুটি 2 চামচ মতো আছে। আর দিয়ে দেবো 1 চামচের বেশি একটু গোটা ধনে। আর এই রান্নার বিশেষত্ব, এখানে কোনো আদার ব্যবহার হবে না। এবার মশলাটা ফাইন করে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে, আর এদিকে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো সব তুলে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে, না হলে কিন্তু সাদা তেলে করলে ভালো লাগবে না খেতে। মাছগুলো সব তুলে নিলাম। এবার বসিয়ে দিলাম অন্য একটা কড়াই। এবার ওই কড়াইয়ের মধ্যে মাছ ভাজার তেলটা ঢেলে দিলাম। এবার তেলটা ভালো করে একটুখানি গরম হলে এবার এই তেলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে যাচ্ছে হাফ চামচ গোটা জিরে, 1/4 চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং কয়েকটা গোলমরিচ। এবার ভালো করে ফোড়নটা ভেজে নেব।
এবার ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে এবার তখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আর আলু এখানে আমি দুটো নিয়েছি, আপনারা চাইলে তিনটেও নিতে পারেন, আবার একটাও নিতে পারেন। এবার আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে মোটামুটি 2 থেকে 3 মিনিট। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি। আলুগুলো খানিকক্ষণ ভাজার পরে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচের বেশি একটু হলুদ। এবার আলুগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আর মশলাটা যাতে নিচে না লেগে যায় ওই জন্যে দিয়ে দেবো অল্প একটুখানি জল। যেহেতু বাদাম আছে, নিচে কিন্তু লেগে যাওয়ার ভয়টা আছে। এবার মশলা দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত ভালো করে কষানো হবে মশলাটা, তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। অনেক সময় আমরা বাড়িতে লোকজন আসলে কিন্তু মোটামুটি 8-10 জন লোক আসলে আমরা নিজেরাই রান্না করি। আমি বলবো এইরকম একটা মাছের ঝোল রান্না করে খাওয়ান। এবার দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে আর একটুখানি কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রেখেছি। আমরা অনেকেই আছি যে মাছের গ্রেভির চাইতে মাছের কিন্তু পাতলা ঝোলই পছন্দ করি। আর আমি বলবো এইভাবে একবার মাছের ঝোল ট্রাই করুন। কমেন্টে নয়, পরে এসেই করবেন। এবার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। আর মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। তরকারির স্বাদটা কিন্তু এখানে 50% বেড়ে গেল। আর দেখতেই পাচ্ছেন হালকা কড়াইতে কিন্তু লেগে লেগে যাচ্ছে। এবার দিয়ে দেবো গরম জল।
আর
যখনই আপনি এই ধরনের মাছের ঝোল করবেন তখনই কিন্তু জলটা অবশ্যই চেষ্টা করবেন গরম দিতে, এতে তরকারির স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। এবার ঝোলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো মোটামুটি 10 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম হাই রাখবো। 10 মিনিট পর ফিরে আসলাম, তরকারিটা ফুটেও গেছে। এবার দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা এখনও সেদ্ধ হয়নি, আর কিছুক্ষণ সময় লাগবে আলুটা সেদ্ধ হতে। এটা ফুটতে থাক। এবার দেখে নিই আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর আমার বিড়াল, আমার টুনটুনি পাখি, আমার মেয়ে এই পেটির মাছ খেতে এতটাই ভালোবাসে, সে এখান থেকে এক পিস মাছ তুলে নিল ভাজা। এবার বলল, মা আমি ঘি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এই ভাত কটা খাবো, এই ভাজা মাছটা দিয়ে। এবার মাছ দেওয়ার পরে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। 6 মিনিট পর ফিরে আসলাম, মাছের ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে।
এবার দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর এই মাছে না আদা ব্যবহার হবে আর না ধনে পাতা। গরম মশলা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া দিয়ে ফুটতে দেবো। আর আপনারা কারা কারা এইরকম পাতলা মাছের ঝোল খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার সবশেষে দিয়ে দেবো 1/4 চামচ গাওয়া ঘি, এটা অবশ্যই দেবেন। আর একান্ত আপনি যদি খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন, তবে এই ঝোলে ঘি দিলে এর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। ঘি দেওয়ার পরে মোটামুটি 1 থেকে 2 মিনিট এটাকে জাল করে নেব। আর আজকে আমার এই ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার পরিবেশন করে দিন বাসমতি চালের ভাত, এক পিস লেবু, একটু লঙ্কা আর এইরকম রসগোল্লার মতো মাছের ঝোল। অনেস্টলি বলুন তো, আর কিছু কি লাগবে বাঙালির? আর কিচ্ছুটি লাগবে না। এইরকম এক পিস মাছ একটু ঝোল পেলে একদম তৃপ্তি সহকারে আঙুল চেটে পুটে খাবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা সুন্দর করে একটা কমেন্ট এবং একটা লাইক আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। এত সুন্দর একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইরকম ভালো ভালো রেসিপি পেতে অবশ্যই ভিজিট করতে হবে Basanti Rannaghar. তাহলে আজ চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।